প্রতি বছর হজ্ব এবং উমরাহ করার জন্যে লাখো লাখো ধর্মপ্রাণ মুসলমান হাজির হন মক্কা এবং মদিনায়। আর এবার মক্কা এবং মদিনায় হজ্ব এবং উমরাহ করতে যাওয়া যাত্রীদের জন্য খুব বড় একটা সুখবর দিল সৌদি গভর্নমেন্ট। আজকের ভিডিওতে সেই সুখবরের বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো যারা সাম্প্রতিক সময়ে উমরাতে যাওয়ার নিয়ত করতেছেন বা আগামী বছর হজে যাবেন, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি। আশা করি আপনাদের জন্য কাজে আসবে। বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় কয়েক লক্ষ মানুষ যান হজ্ব করার জন্যে, সেই সাথে সারা বছরই উমরাহ করার জন্যও কয়েক লক্ষ মানুষ কিন্তু মক্কা মদিনায় যান। অনেকেই সাথে করে গাইড নিয়ে যান বা গাইডদের সাথে দলবদ্ধ অবস্থায় যান টিম আকারে। আবার অনেকেই কিন্তু একা একাও হজ্ব এবং উমরাহ করতে যান। তো যারা একা একাই উমরাহ করতে যান তারা কিন্তু বিভিন্ন ধরনের সমস্যায় পড়েন, কারণ সাম্প্রতিক সময়ে বেশ কিছু নিয়মকানুন কিন্তু সৌদি গভর্নমেন্ট পরিবর্তন করেছেন। বিশেষ করে আপনারা যারা উমরাহ করার জন্য যান তাদের মোবাইলে যদি ইন্টারনেট সংযোগ না থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের বিপত্তি, বিভিন্ন জায়গায় প্রবেশের যে অনুমতি বা দিক নির্দেশনা, বুকিং, এই সমস্ত কার্যক্রম করতে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়। কারণ সৌদি গভর্নমেন্ট কিন্তু সাম্প্রতিককালে সব কিছু নিয়ন্ত্রণ করতেছে নুসুক নামে একটা অ্যাপের মাধ্যমে। তাই এবার সৌদি কর্তৃপক্ষ একটা যুগান্তকারী সমাধান কিন্তু নিয়ে আসছেন, আর সেটা হচ্ছে যে এখন থেকে সবাই সেই নুসুক অ্যাপটা কিন্তু অফলাইনেও ব্যবহার করতে পারবেন। এবং সৌদি গভর্নমেন্টের হজ্ব এবং উমরাহ মন্ত্রণালয়ের থেকে এই জিনিসটা কিন্তু ঘোষণা করা হয়েছে, এবং যে বিনামূল্যে এবং ইন্টারনেট ছাড়া যে এই জিনিসটা ব্যবহার করা যাবে, নুসুক অ্যাপটা ব্যবহার করা যাবে, সেটা কিন্তু সৌদির যে প্রেস এজেন্সি এবং গালফ নিউজ তারাও কিন্তু তাদের একটা সংবাদের মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছেন। হজ্ব এবং উমরাহ বিষয়ক যে মুখপাত্র আছে সৌদি আরবের, যে ডক্টর খাসান আল মুয়াইনি ওনার নাম, উনি বলেন যে এই বছর থেকে হজ্ব এবং উমরার যাত্রাপথকে তারা আরও বেশি সহজ, সাশ্রয়ী এবং ডিজিটালভাবে সাবলীল করে তুলছেন। তিনি আরও জানান যে এখন থেকে ইন্টারনেট ছাড়াই সহজেই মিলবে আল রওদা এবং আল শরীফায় প্রবেশের অনুমতিপত্র। আপনারা হয়তো জেনে থাকবেন যারা এই বছর হজে গিয়েছেন যে এই সমস্ত জায়গাগুলোতে ঢুকতে গেলে কিন্তু আগের থেকেই অনুমতিপত্র নিয়ে যেতে হয়, যেটা কিনা এই নুসুক অ্যাপসের মাধ্যমে আগে থেকে রেজিস্ট্রেশন করতে হয়। তাছাড়াও যে সমস্ত মক্কা মদিনায় যে সমস্ত হাই স্পিড ট্রেনগুলো চলে সেই সমস্ত ট্রেনের টিকিট বুকিং করা, পথ নির্দেশনা পাওয়া বা যে বিভিন্ন নেভিগেশন আছে নেভিগেশন প্রশ্নের যে রিপোর্ট জমা দেওয়া, যেগুলা কিনা এই নুসুক অ্যাপের মাধ্যমে করতে হয়। তাছাড়াও যে নুসুকের যে বিভিন্ন এআই আছে যেগুলা কিনা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে বিভিন্ন জিনিসকে দেখায় দেয়, সেগুলোও কিন্তু এখন থেকে ইন্টারনেট সংযোগ ছাড়াই আপনারা ব্যবহার করতে পারবেন।
এবং নুসুকের যিনি সিইও আছেন ওনার নাম হচ্ছে আহমেদ আল মাইমান, উনি বলেন যে এই সুবিধা শুধু যে সফরকে নিরাপদ করবে তা না, বরং সফরটাকে সঠিকভাবে সাজানো এবং নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা, এমনকি হজের সময় বা উমরার সময় যে প্রচণ্ড রকমের ভিড় হয়, দেখা যায় যে একসাথে অনেক মানুষ তওয়াফ করতে চলে যান বা একসাথে অনেক মানুষ কোনো একটা জায়গায় গিয়ে ভিড় জমান, সেটাকেও কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আর সবচাইতে বড় যেটা, সেটা হচ্ছে যে আমাদের দেশ থেকে যখন বয়স্ক মানুষজন হজ্ব এবং উমরাহ করতে যান, তখন দেখা যায় যে অনেকেই কিন্তু হারিয়ে যান। তো দেখা গেল যে আপনার সাথে যদি একটা মোবাইল থাকে, একটা স্মার্টফোন থাকে, সেটাতে যদি আপনার ইন্টারনেট কানেকশান নাও থাকে, আপনি কিন্তু গুগল ম্যাপের মাধ্যমে বা বিভিন্ন নেভিগেশন সিস্টেমের মাধ্যমে আপনি কিন্তু আপনার যে হোটেল বা আপনার যেই জায়গায় যাওয়ার যে লক্ষ্য, সেখানে কিন্তু আপনি যেতে পারবেন। আবার আমাদের মধ্যে অনেকের মনের মধ্যে একটা কোয়েশ্চেন আসতে পারে, যারা আসলে এই নুসুক অ্যাপ সম্পর্কে জানেন না, যে আসলে এই নুসুক অ্যাপ জিনিসটা কী বা আসলে এটার কী কাজ বা এটা আসলে কীভাবে ব্যবহার করতে হয়। তো তাদের জন্য একটু বলি যে এই নুসুক অ্যাপটা আসলে হচ্ছে সৌদি গভর্নমেন্টের একটা অ্যাপ, যেটার মাধ্যমে আসলে সৌদি সরকার হজ্ব এবং উমরার যে সমস্ত বিষয়গুলো আছে সমস্ত কিছুকে তারা নিয়ন্ত্রণ করে ডিজিটালভাবে। এবং এখন কিন্তু আপনি নুসুক অ্যাপ ছাড়া বা এই নুসুক অ্যাপ ইনস্টল করা ছাড়া বা এটাতে সমস্ত কিছু সাইন ইন করা ছাড়া আপনি কিন্তু কোনো কিছুই করতে পারবেন না। এই নুসুক অ্যাপের মাধ্যমে আপনি আপনার ভিসা বা আপনার যে হোটেল বুকিং বা আপনি যে সমস্ত জায়গায় আমরা জিয়ারা করতে যাই সেই জিয়ারার যে জায়গাগুলো সেটাকে আগের থেকে বুক করা, হ্যাঁ, এবং আপনার এছাড়াও যে সমস্ত কার্যক্রম আছে সৌদি গভর্নমেন্টের সমস্ত কিছুই কিন্তু আপনি এই নুসুক অ্যাপের মাধ্যমে করতে পারবেন। তো আসলে এর মাধ্যমে আমাদের জন্য যারা আমরা এই উমরাহ করতে যাচ্ছি বা হজ্ব করতে যাচ্ছি, তাদের জন্য যে ইন্টারনেট নাই বা কানেকশান নাই, নতুন করে সিম নেওয়া লাগবে, এই যে একটা বিড়ম্বনা ছিল, সেই বিড়ম্বনা থেকে কিন্তু মুক্তি পাওয়া গেল। এবং সত্যি কথা বলতে যে এই ডিজিটাল সিস্টেমটা চালু করার মাধ্যমে যে আশা করা যায় যে বছর থেকে হজ্ব কিন্তু আরও সুন্দরভাবে হবে বা উমরাহ কিন্তু আরও সুন্দরভাবে হবে। গত বছরই যারা হজ্ব করে আসছেন তারাই কিন্তু বলছেন যে এই অ্যাপটা থাকার কারণে অনেক সুন্দরভাবে তারা হজ্ব কিন্তু পালন করতে পারছেন। তো আমার এই চ্যানেলে এই হজ্ব এবং উমরাহ সম্পর্কিত আরও বেশ কিছু ভিডিও দেওয়া আছে, সেগুলোর নিয়ম কানুন বা কী হয়ে গেলে কখন গেলে আপনার জন্য সুবিধা হবে, বা ধরেন বিভিন্ন যে খরচ আপনি কীভাবে কম টাকায় হজ্ব করতে পারবেন, হ্যাঁ, সর্বনিম্ন কত টাকা হইলে হজ্ব করতে পারবেন, এই সমস্ত বেশ কিছু ভিডিও দেওয়া আছে। সেই সাথে ট্রাভেল সংক্রান্ত বেশ কিছু ভিডিও আছে, চাইলে ওগুলোও দেখে আসতে পারেন। আশা করি ওগুলো আপনাদের কাজে আসবে। আর যদি এই চ্যানেলটাতে আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আসলে আপনার এই সাবস্ক্রাইবের দ্বারা নতুন ভিডিও দেওয়া আমার জন্য আগ্রহ আগ্রহ তৈরি হবে। এবং যারা এই বছর যাচ্ছেন তাদেরকেও কিন্তু আপনারা এই ভিডিওটাকে দেখাইতে পারেন বা লাইক কমেন্টস করতে পারেন, আর যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটাও করতে পারেন। তো আমরা আপনারা যারা এবছর হজে বা উমরার উদ্দেশ্যে যাবেন, আমার মনে হয় তারা যাওয়ার আগেই এই নুসুক অ্যাপ সম্পর্কে ভালোভাবে জেনে এবং অ্যাপটাকে কীভাবে ব্যবহার করতে হয় সেটা সঠিকভাবে বোঝে তারপরে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য সব কিছু অনেক সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।